নমস্কার, ভাগ্যবার্তা অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে বাস্তুশাস্ত্র আলোচনার বিষয় হলো উত্তর দিক। এই উত্তর দিকটা আমাদের হচ্ছে শিবের অবস্থান, ঈশান কোণ থেকে একদম উত্তরের লাস্ট, মানে উত্তর পশ্চিম কোণ, একদম বায়ু কোণ অব্দি। এটাকে মাতৃস্থান রূপে গণ্য করা হয়েছে। এই দিকটা অশুভ থাকলে স্ত্রীর বর্ণ, আমাদের স্ত্রীর আয়ু, আমাদের বুদ্ধির সহায়ক এবং গৃহের মাতা, কন্যার স্থান এবং সন্তানের উন্নতির স্থান এবং উত্তীর্ণ, যে কোনো কার্যে উত্তীর্ণ স্থান হিসেবে এই স্থানটাকে, উত্তর দিকটাকে গণ্য করা হয়েছে। এটা স্ত্রীর হতে পারে, কন্যার হতে পারে, পুত্রের হতে পারে, স্বামীর উন্নতির বিভিন্ন দিক হতে পারে। পড়াশোনা, আমাদের চিন্তা ভাবনা, আমাদের জ্ঞান সম্বন্ধীয় বিষয়, কোন দিকে মুখ করে কি কাজ করলে ভালো, সেই সব বিষয়ে আলোচনা। এই দিকের বাড়ির দরজা কিন্তু অত্যন্ত শুভ। আমি নিজে এই বিচারটা করে দেখেছি। আমি যখন যাই তখন আমি এইসবগুলো ফলো করি। ফলো করার পর কিছু কিছু রেজাল্ট তো অবশ্যই পাই, সেইগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। আমি দেখেছি যতগুলো বাড়ি দক্ষিণের থেকেও উত্তর দিকে মুখ করে রয়েছে তাদের ডেভেলপমেন্ট 100% বেশি। এই দিকের দেবতা বলেছি কুবের, আর আমাদের বৃহস্পতি গ্রহের অবস্থান এই দিকটা বিশেষ করে মনে রাখবেন। সঙ্গে কি বলেছি, শিব, এবং এই দিকটায় আবার আমাদের কুবের দেব ডিল করে, মানে যিনি অর্থের ডিপার্টমেন্টাল স্টোর, একটা স্টোর মা লক্ষ্মী মহালক্ষ্মী দেখাশুনো করে, আরেকটা ডিপার্টমেন্ট দেখাশোনা করে ধনকুবের কুবেরজি। এখানে কুবেরের পুজোর করার বিশেষ বিধান বলা হয়েছে। হিংসিং কুবেরায় বৈশ্রবণায় যক্ষাধিপতয়ে ধনধান্য সমৃদ্ধিং দেহি মে দেব স্বাহা। এই দিকে মুখ করে জপ করতে পারলে তাদের অর্থনৈতিক দিকটা ভালো হয়। যদি ওভারঅল প্ল্যানেটে থাকে যে অর্থনৈতিক উন্নতি, তাদের ক্ষেত্রেই এটা সম্ভব। যাদের নাও থাকে তাদের ক্ষেত্রেও খানিকটা সম্ভব।
এই উত্তর দিকে যদি আপনার সরু গলি রাখেন, বাড়ির যে কজন সদস্য থাকবে তাদের সবার ভাগ্যই যেমন ডেভেলপমেন্ট হতে বাধা আসবে এবং ধীরে ধীরে যেটুকুনি যা থাকবে সব শেষের দিকে চলে যেতে থাকবে। উত্তর দিকে কোনো নোংরা, কোনো ফালতু জিনিস যেন না পড়ে থাকে, এই দিকটাকে নজর দিতে হবে, পরিষ্কার সুন্দরভাবে রাখতে হবে। এই উত্তর দিকে যদি খারাপ অবস্থা থাকে তাহলে আমাদের মাতৃস্থানীয় লোক বা মেয়েদেরকেও মাতৃস্থানীয় বলা হয়, তাদের কিন্তু বিশেষ করে অশুভ প্রভাব আসতে পারে। এই বাড়ির দিকে যদি এই উত্তর দিকে আর কি কোনো পুরনো বাড়ির দেওয়াল বা ফাটল থাকে, সেটা নিজের ক্ষেত্রে হলেও আমাদের মাতৃস্থানীয় ওপর বা নিজেদের ওপর এফেক্ট নিয়ে আসে। উত্তর দিকে রান্নাঘর আমি দেখেছি, শান্তিপুরে গিয়ে বিচার করে দিয়ে এসেছি, কালনায় গেছি সেখানে বিচার করেছি। কালনা থেকে আবার যেতে হয় সমুদ্রগড় বলে একটা জায়গা আছে, সেইখানে আমার এক ক্লায়েন্ট পরিচিত মেয়ের বাড়ি গিয়েছিলাম, কাপড়ের ব্যবসা। তো উত্তর দিকে রান্নাঘর থাকলে যে ভদ্রমহিলা রান্না করবে তার বাতস ব্যথায় কষ্ট তো পাবেই, নানা দুঃখ কষ্ট হবে। এমনকি উত্তর দিকে রান্নাঘর আমি সেই বাড়ি বিক্রি হতে দেখেছি, বিক্রি করে দিয়ে অন্য জায়গায় চলে গেছে। উত্তর দিকটা একদম উঁচু কিন্তু রাখবেন না, এতে ওই বাস্তুতে যারা বসবাস করবে তাদের নানাবিধ রোগের সৃষ্টি হবে। উত্তর ঘরে উত্তর দিকে বাথরুম হলে সেটাও আমাদের বসবাসকারীর ক্ষতি, ঝগড়া ঝাঁটি সংসারে লেগে থাকবে। আচ্ছা, এইবার হচ্ছে এই উত্তর দিকে যদি আপনি রংটা একটু সবুজ বা অথবা হালকা স্কাই কালার করতে পারেন, যেহেতু ওটা জলজ দিক, তাহলে গৃহস্বামীর ক্ষেত্রে খুব শুভ বলে বিচার করা হয়ে থাকে। তো আপনারা ওভারঅল এইদিকে বুধ যন্ত্র স্থাপন করতে পারেন, পূজা করতে পারেন, শিবের মূর্তি রাখতে পারেন, ওইদিকে আপনাদের গৃহ মন্দির করতে পারেন, অথবা এডুকেশন রুম করা যেতে পারে, মানে শিক্ষার একটা ঘর করা যেতে পারে।
ওভারঅল উত্তর দিকে মুখ যাদের বাড়ি, তাদের বাড়ির প্রধান দরজা বা বাড়ির রংটা যদি স্কাই কালার বা আপনার ধরুন একটু হালকা ব্লু ভাব থাকে, তাহলে কিন্তু সুন্দর ডেভেলপমেন্ট। তো যাই হোক, এই উত্তর দিক আপনারা একটু বুঝে সুঝে কাজ করবেন, উত্তর দিকে কি করবেন না করবেন। আমার বলার উদ্দেশ্য সকলে ভালো থাকার জন্য সেই হিসেবেই অনুষ্ঠান করা বলা, বাকিটা আপনাদের।